দেখুন, দু হাজার চব্বিশের জুলাই আগস্ট বাংলাদেশে যে কথিত ছাত্র অভ্যুত্থানের কথা বলা হয়, এটি কোনোভাবেই ছাত্র অভ্যুত্থান নয়। এটি মূলত একটি আমেরিকা ব্যাকড আইএসআই হামলা। আমেরিকা মূলত নেপথ্য থেকে একটি চক্রান্ত করেছে বাংলাদেশের বিরুদ্ধে, ডিপ স্টেট ষড়যন্ত্র, যেটি আমেরিকা বিভিন্ন দেশে করে থাকে বিপ্লবের নামে, মিডল ইস্টে বা ইরানে বা তার আগে মিশরে যে বিপ্লবগুলো হয়েছে, এটা তারই ধারাবাহিকতা বাংলাদেশটা। স্বাভাবিক কারণেই যারা সরকারে এই মুহূর্তে রয়েছে তারা বাংলাদেশে নির্বাচন আয়োজন করতে আগ্রহী নয়। তারা মূলত চায় এই কথিত বিপ্লবকে পুঁজি করে এটাকে সামনে রেখে তারা একটা দীর্ঘমেয়াদী সরকার ব্যবস্থা চালাতে, রাষ্ট্রকে পরিচালনা করতে এবং মূলত আমেরিকান যে ডিপ স্টেট ষড়যন্ত্র সেটাকে বাস্তবায়ন করতে। সুতরাং।